বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার রাউজানের ভাই ও বোনদের একটি কথা বলতে চাই। আমি জানি আপনারা অনেকে হয়রানির শিকার হচ্ছেন, শুধুমাত্র ন্যায্য কোটার পক্ষে আপনারা কথা বলেছিলেন, আন্দোলনের পক্ষে পোস্ট করাতে আপনারা প্রচুর হয়রানির শিকার হচ্ছেন। আমি একটি কথা আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে আমি আপনাদের পাশে অবশ্যই আছি। আমি এখন পর্যন্ত আপনাদের প্রায় বারো তেরো জন আমার সাথে যোগাযোগ করে হচ্ছে, আলহামদুলিল্লাহ ওদের পাশে আমি দাঁড়াতে পেরেছি এবং আমি আপনাদের সকলের পাশে আছি, সকলের। আপনাদেরকে কেউ হয়রানি করলে আপনারা তাদেরকে পরিষ্কারভাবে এই কথাটা বলবেন যে আমি কিন্তু আপনাদের সাথে এক নম্বর আছি। দ্বিতীয় হচ্ছে আপনাদেরকে এটাও বলি যে এরকম একটা ঘটনা, আমি উরকিচরের একটা ঘটনা আপনাদেরকে বলি। একজন মানুষকে তারা প্রশাসনের কাছে দিয়ে দিয়েছে, ফাঁসিয়ে দিয়েছে, শুধুমাত্র কার থেকে তিনি জানি বালু না ইট কিনে নেয় বলে। তো এই ধরনের হয়রানিও কিন্তু আমাদের ছাত্রছাত্রীদেরকে এরকম টার্গেট করে করে করা হচ্ছে। আমার এই বার্তাটা আপনাদের কাছে থাকার, আমি চিন্তা করলাম যে আমি কি আপনাদের কাছে থাকা দরকার। আমি আপনাদের পাশে আছি, কোনো কিছু হলে আমার হেল্প ডেস্ক নাম্বার থেকে শুরু করে সব কিছু আছে, আমি আপনাদের পাশে অবশ্যই থাকব। আমার এই বার্তাটা আপনারা যারা বিশেষ করে কোটা আন্দোলনের পক্ষে পোস্ট করেছেন ফেসবুকে, আপনারা একে অপরকে চিনেন, আপনারা ভিডিওগুলো তাদের মোবাইলে দিয়ে দিবেন এবং ইনশাআল্লাহ আমি যতক্ষণ পর্যন্ত পারি আমি আপনাদের পাশে আমার সব কিছু দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম।